পূর্ব বর্ধমান জেলার সর্বপ্রথম সঙ্গীতশিল্পী হিসেবে স্বীকৃতি পেলেন মন্তেশ্বর গ্রামের মন্তেশ্বর থানার বাসিন্দা বাবুল প্রামাণিক। এই সঙ্গীতশিল্পীর সঙ্গীত প্রতিভা সারা বর্ধমান জেলার নদিয়া ডিস্ট্রিক্ট এবং বীরভূম ডিস্ট্রিক্টের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। সম্প্রতি নাদনঘাট থানা এলাকায় ইসলামপুর গ্রামে রাজ্য সরকারের এক মেলায় চোখ ধাঁধানো মিউজিক শো করে প্রচুর নাম সুনামের অধিকারী হয়েছেন এই সঙ্গীতশিল্পী বাবুল প্রামাণিক। আগামী দিনে পূর্ব বর্ধমানের মধ্যে সর্বপ্রথম কোনো নাম সুনামের অধিকারী হয়ে বিশিষ্ট সঙ্গীতশিল্পী হিসেবে নাম অর্জন করবেন বলে আশাবাদী এই মন্তেশ্বর গ্রামের জোকারিপাড়ার বাসিন্দা বাবুল প্রামাণিক। সঙ্গীতশিল্পী বাবুল প্রামাণিকের প্রতিভা এবং শিক্ষার দাপট যেন চারিদিকে ছড়িয়ে পড়েছে। মানুষের চাহিদা বেড়েছে তার সঙ্গীত শোনার জন্য, বাড়তি চাহিদা হয়ে উঠেছে সকলের কাছে বলা যেতেই পারে। পাঁচ দিকে তার নাম ছড়িয়ে পড়েছে এই সঙ্গীত শিল্পী বাবুল প্রামাণিকের।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা শিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।
বর্ধমানে অত্যাধুনিক পরিষেবা নিয়ে এসে গেল ভেনাস নার্সিং হোম। এখানে পাবেন I C C U, N I C U, medicine department, orthopaedic department, gynaecology department, paediatric department, patholab, O P D, medicine shop, চব্বিশ ঘন্টা আর এমও সার্ভিস, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস। বর্ধমান ও কলকাতার নামি দামি চিকিৎসকরা থাকছেন এখানে। ভেনাস নার্সিং হোম, এখানে সমস্ত বিভাগের ডাক্তারবাবুরাই নিয়মিত চিকিৎসা করবেন। মনে রাখবেন, স্বাস্থ্য সাথী কার্ডের বিনামূল্যে অপারেশনের ব্যবস্থাও রয়েছে। ডায়ালিসিসের বিশেষ সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা বীরপুর মোড়, সিউড়ি রোড, নবাবহাট, বর্ধমান। বিস্তারিত জানতে ফোন করুন nine zero four six two five six double zero one অথবা nine zero four six two five six double zero two.